মিক্সিং বলে দিয়ে দিচ্ছি 1/3 কাপের মতো সুজি আর টক দই। এখন ভালো করে মিশিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এর উপরে এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, ক্যাপসিকাম পরিমাণ মতো, স্বাদ মতো লবণ, জিরা ধনিয়ার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, চিলি ফ্লেক্স, আদা রসুনের গুঁড়া, চাট মশলার গুঁড়া, টমেটো কুচি আর পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করে নিব। চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিয়ে পরিমাণ মতো ব্যাটার প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এখন এক পাশে ভাজা হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। দুপাশে ভালো করে ভেজে নিতে হবে যেন কাঁচা ভাবটা না থাকে। সুজির তৈরি এই হেলদি রেসিপিটি কিন্তু সকালের নাস্তায় আপনারা তৈরি করতে পারেন, খেতেও বেশ ভালো হয়েছে। মিক্সিং বলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেসন, সুজি আর পরিমাণ মতো পানি, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, চিলি ফ্লেক্স, চাট মশলার গুঁড়া, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, টমেটো কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। তারপর পরিমাণ মতো পানি দিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটা খুব বেশি পাতলা বা খুব বেশি কিন্তু ঘন হবে না। চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিয়ে ব্যাটারটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এক পাশে হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। ভালো করে ভেজে নিতে হবে যেন কাঁচা ভাবটা না থাকে। সকালের নাস্তায় বা বিকেলের নাস্তায় কিন্তু এই রেসিপিটি ঝটপট তৈরি করতে পারেন, খেতেও বেশ ভালো হয়েছিল আর তৈরি করা অনেক সহজ। কেমন লাগলো কমেন্ট করে জানান। এই নাস্তার রেসিপিটা তৈরি করা অনেক সহজ, বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট কিন্তু তৈরি করতে পারবেন। মিক্সিং বলে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি, টক দই, পরিমাণ মতো পানি, স্বাদ মতো লবণ, 1 চা চামচ বেকিং সোডা দিয়ে ভালো করে মিশিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করে নিয়েছিলাম। 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিয়েছি। এখন এই ব্যাটারটা পরিমাণ মতো প্যানে দিয়ে দিচ্ছি। এক পাশে যখন হয়ে যাবে আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। দুপাশে খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। অল্প কিছু উপকরণ দিয়ে বাসায় কিন্তু এই রেসিপিটি তৈরি করতে পারেন। অনেক সফট হয়েছিল আর খেতেও কিন্তু ভালো হয়েছিল। যে কোনো চাটনি বা মাংসের সাথে এই রেসিপিটি আপনারা ট্রাই করতে পারেন, খেতে অনেক মজার হয়। বাসায় ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। একটা আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম। স্বাদ মতো লবণ, শুকনো মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, চিলি ফ্লেক্স, চাট মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এক পিস পাউরুটির উপরে 1 চা চামচের মতো মেয়োনিজ দিয়ে চারপাশে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর উপরে মেখে রাখা আলুটা চারপাশে আমি ছড়িয়ে দিচ্ছি। এর উপরে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা চিজ পরিমাণ মতো। এটা অপশনাল, না দিলেও চলবে। চিজ দেওয়ার পরে আরেক পিস পাউরুটির উপরে আমি দিয়ে দিচ্ছি গ্রিন চাট। ধনিয়া পাতা দিয়ে এই চাটনিটা আমি তৈরি করেছি। পাউরুটির উপরে চাটনিটা ভালোভাবে ছড়িয়ে দেওয়ার পরে চিজের উপরে আমি দিয়ে দিচ্ছি আরেকটু চাপ দিয়ে দিচ্ছি। চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিয়ে পাউরুটিটা দিয়ে দিচ্ছি। 5 মিনিটের জন্য রেখে দিয়েছি, এর মধ্যে কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন আমি পিস করে কেটে নিচ্ছি। এই স্যান্ডউইচ তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের নাস্তায় আপনারা ঝটপটভাবে এই রেসিপিটি তৈরি করে দিতে পারেন। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
মিক্সিং বলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, বেসন, চালের গুঁড়া, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, চাট মশলা গুঁড়া দেওয়ার পরে পরিমাণ মতো পানি দিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করেছিলাম। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা করে তৈরি করা যাবে না, তাই আমি অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এক পিস পাউরুটির চারপাশে আমি কেটে নিচ্ছি। এখন বেলনা দিয়ে একটু বেলে নিচ্ছি।
আগেই আমি আলু সিদ্ধ করে লবণ আর জিরা ধনিয়া গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিচ্ছি। চারপাশে ছড়িয়ে দেওয়ার পরে ফোল্ড করে নিচ্ছি। এখন ব্যাটারের মধ্যে পাউরুটিটা ভালো করে কোট করে নিতে হবে। চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দুইটা পাউরুটি এখানে দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। বাদামি কালার হয়ে আসলে নামিয়ে নিব। তারপর ছোট পিস করে আমি কেটে নিয়েছি। বিকেলের নাস্তায় বা বাড়িতে মেহমান আসলে ঝটপট এই রেসিপিটি তৈরি করে দিতে পারেন।
ঝটপট একটা নাস্তা রেসিপি শেয়ার করছি। একটা ডিম আগে আমি সেদ্ধ করে নেওয়ার পরে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। ডো থেকে দুটো রুটি বেলে নিয়েছিলাম। একটা রুটির উপরে গ্রেট করে রাখা ডিমটা চারপাশে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি। এখানে মরিচ কুচি যদি বেশি ঝাল লেগে থাকে তাহলে বাদ দিতে পারেন। টমেটো কুচি, স্বাদ মতো লবণ, চিলি ফ্লেক্স, কালো গোলমরিচের গুঁড়া দিয়েছি। তারপর উপরে আরেকটা রুটি দিয়ে আমি সাইডে একটু কেটে দিচ্ছি আর ডিজাইন করে কেটে দিচ্ছি। যে কোনো শেপ দিয়ে আপনারা কেটে নিতে পারেন। চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে পরোটার মতো করে ভেজে নিতে হবে। সকালের নাস্তায় এই ডিম পরোটা বাসায় ট্রাই করে দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে।
দুইটা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম। স্বাদ মতো লবণ, জিরা ধনিয়ার গুঁড়া, চাট মশলা, চিকেন মশলা, চিলি ফ্লেক্স, কালো গোলমরিচের গুঁড়া, আদা রসুনের গুঁড়া, পেঁয়াজের গুঁড়া আর পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ডোটাকে তৈরি করে নিয়েছিলাম। এখন এই ডোটাতে সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে দিয়ে রুটির মতো করে পাতলা করে বেলে নিতে হবে। বাজারে বিভিন্ন ধরনের কাটার পাওয়া যায়, সেটা দিয়ে গোল করে কেটে নিতে পারেন। আমি একটা ছোট ঢাকনা দিয়ে গোল করে কেটে নিচ্ছি আর কাঠির সাহায্যে দুটো চোখ আর চামচের সাহায্যে মুখ করে দিয়েছি। চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে সবগুলো দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। বাদামি কালার হয়ে আসলে নামিয়ে নিব। বিকেলের নাস্তায় বাচ্চাদেরকে কিন্তু এভাবে তৈরি করে দিতে পারেন, তারা অনেক পছন্দ করবে। কেমন লাগলো কমেন্ট করে জানান।
যখনই পিৎজা খেতে ইচ্ছে করবে এভাবে ঝটপট রুটি দিয়ে কিন্তু তৈরি করতে পারেন। একটা রুটি এর উপরে দিয়ে দিচ্ছি চিলি সস, যে কোনো সস এখানে আপনারা দিতে পারেন। ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, টমেটো কুচি, পরিমাণ মতো চিজ চারপাশে ছড়িয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, কালো গোলমরিচের গুঁড়া আর চাট মশলার গুঁড়া। এটা অপশনাল, না দিলেও চলবে। সবশেষে দিয়ে দিব অরিগানো। তারপর চুলার জাল একবারে কম করে দিয়ে 5 মিনিটের জন্য প্যানে রেখে দিব। এর মধ্যে চিজটা গলে যাবে। 5 মিনিটের মধ্যেই কিন্তু এই পিৎজাটা তৈরি হয়ে গিয়েছে। তাই যখনই পিৎজা খেতে ইচ্ছে করবে রুটি দিয়ে কিন্তু ঝটপটভাবে তৈরি করতে পারেন, আর খেতেও কিন্তু অনেক ভালো হয়েছিল। এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
শেয়ার করছি ব্রেড পাকোড়া বাইটস। মিক্সিং বলে দিয়ে দিচ্ছি বেসন, স্বাদ মতো লবণ, শুকনো মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, চাট মশলার গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, আদা রসুনের গুঁড়া, পরিমাণ মতো পানি দিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করেছি। একটা আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম। স্বাদ মতো লবণ, শুকনো মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, চিলি ফ্লেক্স, কালো গোলমরিচের গুঁড়া আর চাট মশলার গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এক পিস পাউরুটির উপরে মেখে রাখা আলুটা চারপাশে ছড়িয়ে দিচ্ছি। তার উপরে আরেক পিস পাউরুটি দিয়ে একটু চাপ দিয়ে ছোট পিস করে কেটে নিচ্ছি। এভাবে পাউরুটির পিসগুলো কেটে নেওয়ার পরে ব্যাটারের মধ্যে উল্টে পাল্টে ভালো করে ভিজিয়ে নিয়ে চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে সবগুলো দিয়ে দিচ্ছি। এক পাশে ভাজা হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। দুপাশে ভালো করে ভেজে নিতে হবে। বাদামি কালার হয়ে আসলে নামিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল ব্রেড পাকোড়া বাইটস। তৈরি করা অনেক সহজ আর খেতে কিন্তু অনেক মজার। বিকেলে এক কাপ চায়ের সাথে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। অনেক ক্রিস্পি হয়েছিল আর খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল।
দুইটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম। স্বাদ মতো লবণ, জিরা ধনিয়ার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, চাট মশলার গুঁড়া, কাঁচামরিচ কুচি দিয়ে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এক পিস পাউরুটি আমি গ্লাস দিয়ে এভাবে গোল করে কেটে নেওয়ার পরে এর উপরে দিয়ে দিচ্ছি চিলি সস, তারপর চিজ, এর উপরে আরেক পিস পাউরুটি দিয়ে চাপ দিয়ে দিয়েছি। মেখে রাখা আলু চারপাশে ভালোভাবে সিল করে দিচ্ছি। এভাবে দুটা পাউরুটি আমি তৈরি করে নিয়েছি। ময়দা, পানি, লবণ দিয়ে পাতলা ব্যাটার তৈরি করেছি। এই ব্যাটারে পাউরুটি উল্টে পাল্টে ভেজে নেওয়ার পরে ব্রেড ক্রামসের মধ্যে ভালো করে কোট করে নিতে হবে। এই অবস্থায় ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন 2 দিনের জন্য। চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। বাদামি কালার হয়ে আসলে নামিয়ে নিচ্ছি। এভাবে বাড়িতে ঝটপট পটেটো বার্গার তৈরি করতে পারেন। সকালের নাস্তার জন্য ভিন্ন রকম একটা রেসিপি শেয়ার করছি। আশা করি এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ডো থেকে আগে আমি দুটো রুটি বেলে নিয়েছিলাম। এক প্যাকেট নুডলস আমি একটু সামান্য লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন এই রুটির উপরে নুডলস চারপাশে ছড়িয়ে দিব। তার উপরে দিয়ে দিচ্ছি চিজ আর চিলি ফ্লেক্স। এর উপরে দিয়ে দিচ্ছি আরেকটা রুটি, একটু চাপ দিয়ে দিচ্ছি, সাইড দিয়ে কাঁটা চামচ দিয়ে কেটে দিচ্ছি। চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। বাদামি কালার হয়ে আসলে বা ভাজাটা ঠিকভাবে হয়ে গেলে চুলার জাল বন্ধ করে দিয়ে নামিয়ে নিচ্ছি। সকালের নাস্তায় কিন্তু এই রেসিপিটি আপনারা ট্রাই করতে পারেন, আপনাদের কাছেও ভালো লাগবে।